আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আসলে আমি তো এত কিছু বলতে পারি না, মানে অনুভূতি বলছে যে অনুভূতি কি, অনুভূতি যদি প্রকাশই করতাম তাহলে অনুভূতিটা কি ওটা বুঝাইতে পারতাম। অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। ব্যাচেলর পয়েন্ট আমার জন্য অনেক বড় একটা কিছু, কারণ আজকে আমি চাষি আলম বা হাবু ভাই, মানে আমার বাবার দেয়া যে নামটা চাষি আলম, এটা মুছে গেছে। ম্যাক্সিমাম মানুষই আমাকে হাবু ভাই হিসেবে জানে, শুধুমাত্র ব্যাচেলর পয়েন্টের কারণে। ব্যাচেলর পয়েন্টের যে আমার কমান্ডার আছে কাজল আরিফিন অমি, ওর কারণে। আর মানে আমি অনেক কিছু বলতে পারবো না, আমার এখানে বলার মতোই নেই, কারণ আমার হাত পা কাঁপতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, খালি এইটুকুই বললাম। আর ব্যাচেলর পয়েন্ট সবাই দেখবেন, এখানে এখানে অনেক সিনিয়ররা আছে, গুণী মানুষ আছে, ওনারাই কথা বলুক, আমি আসলে বলতে পারবো না, সরি, আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। এবারে যে মানুষটিকে আমি তার অনুভূতি ব্যক্ত